এটা ফুটবল, ক্রিকেট নয়, এখানে ভারতের দাদাগিরি চলবে না। শেষ পর্যন্ত গোলকিপিংটাও করে ফেলেছেন আমাদের হামজা চৌধুরী। গতকালকের একটা ভিডিওতে আমি বলেছিলাম হামজা চৌধুরী এখন পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে সবগুলা পজিশনে খেলে ফেলেছেন, শুধু একটা পজিশনেই বাকি ছিল, আর সেটা গোলকিপিং, আর সেটাই আজকে করে ফেলেছেন। আজকের ম্যাচে ভারতের বিপক্ষে হামজা চৌধুরীকে বেশিরভাগ ডিফেন্স লাইনেই দেখা গেছে, কেননা ভারতের স্কোয়াডটা অনেক শক্তিশালী ছিল, তাদেরকে ক্রেডিট দিতেই হবে। ভারত অনেকগুলো আক্রমণ করেছে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের ডিফেন্স লাইনকে ভাঙতে পারেনি। আজকের ম্যাচে মিতুল মার্মা আমাদেরকে আর হতাশ করেননি। একেবারে শেষের মিনিটে যে গোল খাওয়াটা অভ্যাস মিতুল মার্মার, সেই অভ্যাসটা আজকে পরিবর্তন হয়েছে। একবার তো গোল খেয়েই যেতেন, হামজা চৌধুরী দুর্দান্ত একটা সেভ দিয়েছেন সেখানটাতে। হ্যাঁ, বলতে পারেন যে বাংলাদেশ আজকের ম্যাচে একেবারে খারাপ খেলেছে। হ্যাঁ, পুরো ম্যাচেই বাংলাদেশ খারাপ খেলেছে, ভারত অনেকগুলো আক্রমণ করেছে, কিন্তু বাংলাদেশের ডিফেন্স লাইন ছিল সেখানে অনেক শক্তিশালী এবং দুর্দান্ত একটা গোল করেছে বাংলাদেশ। সেই গোলের কথা না বললেই নয়, রাকিবের দুর্দান্ত একটা ইউরোপীয় পাস, আর সেখান থেকে মোরসালিনের দারুণ একটা শট, সেখান থেকে বাংলাদেশ প্রথম গোল আদায় করে নেয় এগারোতম মিনিটে, আর এই গোলেই বাংলাদেশ জয়লাভ করে শেষ পর্যন্ত। সমিত সোমকে তো খেলতেই দেওয়া হয়নি, যখনই সমিত সোমের কাছে বল পাস যায়, তার কাছে পজিশন যায়, ভারতের প্লেয়াররা তাকে বারবার আঘাত করেছে। প্রেস কনফারেন্সে জামাল ভুঁইয়া কিন্তু আগেই বলেছিলেন এই ম্যাচে অনেক মারামারি হবে, কার্ড দেখানো হবে, গালাগালি হবে, আর এই ম্যাচে তাই হলো। কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ জয় ছিনিয়ে আনতে পেরেছে। মোরসালিনের দারুণ একটা শট, রাকিবের ওই পাসের কথা না বললেই নয়, একটা ইউরোপীয় পাস, সেখান থেকে বাংলাদেশ গোল আদায় করে নেয়। খারাপ লেগেছে জামাল ভুঁইয়াকে শেষ পর্যন্ত মাঠে নামানো হয়নি। কিউবা মিচেলের খেলা দেখার জন্য অনেকেই অপেক্ষা করছিলেন, কিউবা মিচেলকেও মাঠে নামানো হয়নি। জায়ান আহমেদ শেষ পর্যন্ত ইনজুরিতে পড়ে মাঠ থেকে বেরিয়েছেন। এটা ফুটবল, ক্রিকেট নয়, এখানে ভারতের দাদাগিরি চলবে না। মাঠে যে ভালো খেলবে তার পক্ষেই রেজাল্ট আসবে, আর সেটাই হলো। জামাল ভুঁইয়া খেলতে পারেননি, তার জন্য অবশ্যই মন খারাপ। আমরা চেয়েছিলাম জামাল ভুঁইয়া খেলুক, তারপর কিউবা মিচেলকে মাঠে নামানো হয়নি। সাদউদ্দিন খেলে গেছেন পুরো নব্বই মিনিট, সোহেল রানাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, তিনিও পুরো নব্বই মিনিট খেলেছেন।